আসসালামু আলাইকুম। এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলেকে, সে ক্লাস থ্রিতে পড়ে, এখনই সে পরীক্ষা দিয়ে বের হয়ে এসছে। তো ওকে জিজ্ঞেস করব যে যে সকল প্রশ্ন পড়ছে কোশ্চিনে, সেই কোশ্চিনের উত্তরগুলো দিতে পারছে কিনা। তো বলো, প্রাকৃতিক পরিবেশ কাকে বলে?
প্রাকৃতিক পরিবেশ প্রকৃতির জড় জীব উপাদানগুলো নিয়ে গঠিত পরিবেশকে প্রাকৃতিক পরিবেশ বলে। সামাজিক আমাদের চারিপাশে যে সকল মানুষ বাস করে তাদের নিয়ে গঠিত সমাজকে সামাজিক পরিবেশ বলে।
প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যগুলো কি কি বলো তো?
প্রাকৃতিক প্রাকৃতিক নদ নদী, খাল বিল, সাগর মহাসাগর, হাওর বাওর, নিচু এলাকা ইত্যাদি।
আমাদের সমাজে কোন কোন পেশার মানুষ বাস করে?
আমাদের সমাজে কোন কোন পেশার মানুষ বাস করে? জেলে, কৃষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি।
বাংলাদেশ কয় ঋতুর দেশ?
বাংলাদেশ ছয় ঋতুর দেশ।
ঋতুর নাম বলো তো।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
Thank you. আমাদের দেশের যাতায়াত পথসমূহ কি কি?
স্থলপথ, জলপথ, আকাশপথ। স্থলপথ, জলপথ, আকাশপথ।
শেখ মুজিবুর রহমানের ডাক নাম কি ছিল?
শেখ মুজিবুর রহমানের ডাকনাম ছিল খোকা।
শেখ মুজিবুর রহমানের ডাক নাম ছিল কি? খোকা।
খোকা।
আমরা কোথায় মিলে বাস করি? আমরা কোথায় মিলেমিশে বাস করি?
আমরা সমাজে মিলেমিশে বাস করি।
এবারে বাম পক্ষ আর ডান পক্ষ মিলানো প্রশ্নের উত্তর দেখে আমি দেখাচ্ছি কি কি ডান পক্ষ আর বাম পক্ষ মিলানো, তুমি না দেখে বলতে পারবে না। আমাদের সমাজে আমরা ধনী দরিদ্র কি করি?
একসাথে বাস করি।
বাংলাদেশের বাঙালি এবং বিভিন্ন কি? তোমার দিকে ধরো দিয়ে মিলে বলো। বাংলাদেশের বাঙালি এবং বিভিন্ন গোষ্ঠী,
ক্ষুদ্র নিগোষ্ঠী বাস করে।
তারপরে
মিলেমিশে থাকতে শ্রদ্ধা করতে হবে। বিভিন্ন উৎসবে বেশি শিশুরা বন্ধুদের সাথে আনন্দে মেতে ওঠে। বড়দের বড়দের সম্মান,
ছোটদেরকে কি করা হয়?
ছোটদেরকে স্নেহ করব।
হুম, thank you, অনেক ভালো পরীক্ষা দিছো। তো গাইস, আপনারা বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দায়িত্ব এড়িয়ে যাবেন না। স্কুলে যাওয়ার সময় এবং স্কুল থেকে আসার সময় তাদেরকে ভালোভাবে যত্ন নিন, এতে শিশুর ভবিষ্যৎ আলোক উজ্জ্বল হবে। ধন্যবাদ সবাইকে।